সাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দিয়েতেছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলে গেছে তখন পিট দিয়ে দেন হে রাসুলুল্লাহ আপনাকে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবির কথা চিন্তা করেন তাদের ত্যাগ দীক্ষার কথা চিন্তা করেন ওই সময়ের সবরের কথা চিন্তা করেন এমন পাথর মারা হচ্ছিল যে রসদাল আলী সাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে এইভাবে জুতা খোলা যাচ্ছে না আর কারে গেস্ট করছে আল্লাহর প্রিয় হাবিব যার জন্য আল্লাহাক ফিরদাউস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্না থেকে যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ ছাড়া বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসাব নিকাশ শুরুই হবে না জান্নাত তো বহু দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ সেভাবে মারা শুরু করলো চতুর্দিক থেকে রাস্তাটা বন্ধ মনে হচ্ছে তখন নাবি সাল্লু ইসলাম তায়েফে গিয়েছিলেন তায়েফের তিনটা বড় বড় গোত্রকে দাওয়াত দিতে উদ্দেশ্য হচ্ছে তায়েফের তাইফবাসী যদি ইসলাম কবুল করতো তাহলে মক্কার এই কোরাইশদের বিরুদ্ধে একটা বড় সাপোর্ট পাওয়া যেত ঠিক আছে এটা কিন্তু একটা হিজরত এটাও কিন্তু একটা হিজরত এর আগে একটা হিজরত হয়েছে তায়েফেও এটাতে ওই সাফল্যটা আসে নাই প্রায় ইসলাম কবুল করে নাই পরবর্তীতে কবুল করেছেন ওগুলো আমরা পরে আস্তে আস্তে আলোচনা আনবো ইনশাল্লাহ আজকে শুধু এতটুকু বলছি তায়েফের কথাটা এইখানে সময়টা চিন্তা করবেন সময়টা ছিল জুন জুলাই মাস জুন বা জুলাই মাসের মতো অবস্থা মানে মানে কাঠ ফাটা রোদ বলতে আমরা যা বুঝি প্রচণ্ড রোদ প্রচন্ড গরম মরুভূমির উত্তপ্ত একটা অবস্থা এই অবস্থায় তাই মক্কা থেকে তাইফের ডিস্টেন্স হচ্ছে প্রায় একশো কিলোমিটার প্রায় একশো কিলোমিটার যারা তাইফে গিয়েছেন তারা হয়তো জানবেন এটা পাহাড় মানে মাটির নিচ থেকে তাইফ শহরটা দেখা যায় এই যে পাহাড়ের গা বেয়ে যে উঠতে হয় এখন তো গাড়ি আসছে গাড়ির যোগ এই গাড়ি দিয়ে উঠতেও এই নিচ থেকে উপর পর্যন্ত চল্লিশ কিলোমিটার পাহাড়ের গা বেই চল্লিশ কিলোমিটার রাস্তা এইভাবে সফর করে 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 তাই ফের শহরের উপরে পৌঁছাতে হয় এই কাজটা নবী সাল্লাম তার সময় করেছেন পায়ে হেঁটে তাও জুন জুলাই মাসের মতো উত্তপ্ত অবস্থায় গরমের অবস্থায় এবং এই সফরে নবী আলী আলহামের সাথে মাত্র একজন সাহাবি ছিলেন সেই সাহাবির নাম জায়দিবহার সারতীয় আর কেউ না প্রিয় ভাজন তাহলে বুঝতে পারছেন কত কত কাছের সম্পর্ক আর কেউ না কোন সাহাবি না সায়দ জায়দিন হারসা রে সাউরে কেউ নাই কোন সাহাবি নাই কে আছেন আবু বকর রহমান আইসা রদি আনহা বলতেন মাঝে মাঝে যে যদি রসদ আলী সাল্লাম জীবিত থাকতেন তাহলে জায়দিন হারসা রদিউল্লাহকে মনে হয় তিনি তার পরবর্তী স্থলাভিষিক্ত হিসেবেই ঘোষণা করে দিয়ে যেতেন এত ভালোবাসতেন তিনি তাকে মনে হতো যেন জায়দিন হারসা কে তিনি পরবর্তী স্থলে অভিযুক্ত করে দিয়ে যাবেন এত ভালোবাসতেন যখন বিন হারসা কোনো সফর থেকে ফিরত আমি আয়স আনহা বলছেন আমি রসুসাল আলিমসাল্লামকে এত মানে কি একটা বস গ্রিটিংস বলি না আমরা অভিবাদন এত ব্যস্ত হয়ে অস্থির হয়ে আলিঙ্গন করতে দেখি নাই যেমনটা জায়দিন হারসার ক্ষেত্রে তিনি করতেন বহু সফরে তিনি তাকে পাঠিয়েছেন সারিয়া অভিযানে সারিয়া মানে যে সফরগুলোতে আমাদের নবীজি নিজে যান নাই কিন্তু সাহাবি তাকে পাঠিয়েছেন কোন সামরিক অভিযান এটাকে বলা হয় সারিয়া আর গাজওয়া হচ্ছে এমন যুদ্ধ যেখানে নবীজি নিজে গিয়েছেন অ্যাজ এ কমান্ডার অ্যাজ এ কমান্ডার উপস্থিত ছিলেন তো একবার একটা সফর থেকে যাই আল্লাহ সরদাহ এসেছেন আই শরদাহা বলছেন তার গায়ে আমাদের নবীজির গায়ে সতরটা কোন রকম ঢাকা ছিল উপরের পোশাক নাই মানে গায়ের উপরের পোশাকটা তিনি পরেনই নাই এই অবস্থাতে তিনি আয়সরদ্দাল্লাহার ঘরে ছিলেন ওইখানে এসে জায়দিন হারসর দরজায় ওই অবস্থায় তিনি উঠে গিয়ে জাহদিন হারসর আলিঙ্গন করা শুরু করলেন কপালে চুমু দেওয়া শুরু করলেন আমার প্রিয় ভাজন আসছে ওই সাহিকে সাথে নিয়ে তিনি সফর করছেন তাইফে তাইফে যাওয়ার পরে তিনটা গোত্র নেতা ছিল ওখানে অনেক বড় কথা তো আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে একটা গোত্র নেতার নাম হচ্ছে ইয়ালাইল এর আন্ডারে বহু মানুষ ছিল যদি সে ইসলাম কবুল করতো তাহলে সবাই ইসলাম কবুল করতো সে করে নাই একটা গোত্র নেতার নাম ছিল আবদেম আজ রৌত তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী ধনী বড় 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 ধনী ব্যবসায়ী রাজনীতিবিদ সে ইসলাম কবুল করে নাই আর একটা লোক ছিল তার নাম হাবিব্বিন আমার এর তিন নাম্বার গোত্রনেতা তো এই সেও ইসলাম কবুল করে নাই ইসলাম কবুল না করার কারণে এই তিনটা গোত্র নেতার কাছ থেকে আপনারা কি মনে করেছেন একদিন দাওয়াত দেওয়া হয়েছে প্রায় এক মাস নবী সাল্লি হাসলাম এই তাইফের এই ময়দানে ছিলেন দাওয়াতের ময়দানে কোনো কিতাবে আসছে দশ দিন কোনো কিতাবে আসছে পনেরো দিন সতেরো দিন কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এক মাস এটা বিভিন্ন সিরাতের কিতাবে আসছে একটা মাস তাইফে থাকায় থাকা খাওয়া দাওয়া তো আল্লাহ ভালো জানেন কি হয়েছে তার সাথে একজন মাত্র সাহাবি দরজায় দরজায় দাওয়াত দেওয়া এবং সবাই দাওয়াত রিফিউজ করলো বড় বড় তিনটা গোত্র নেতাও রিফিউজ করে দিল শুধু যে রিফিউজ করলো তা না বরং এমন টিটকারি শুরু করলো এমন ব্যঙ্গাত্মক আচরণ শুরু করলো শেষ পর্যন্ত ওই এলাকার যত ছোকরা ছিল যুবক তরুণ কিশোর কিশোরী কিশোরী না কিশোরী বেশি আসছে বর্ণনায় এদিকে লেলিয়ে দেওয়া হলো সবার হাতে পাথর উঠিয়ে দেওয়া হলো যে এই ব্যক্তি মাজনুন নরুজুল্লাহমিন্দিক মাজনুন মানে পাগল এই ব্যক্তি ক্যা এই ব্যক্তি মিথ্যাবাদী এই ব্যক্তি সাহের এই ব্যক্তি জাদুকর কাকে বলা হচ্ছে সবাই মিলে পাথর মারো তাকে নজুবিল্লাহমিনী দৃশ্যটা একটু চিন্তা করেন দশ বছর দশ বছর দশ বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর চতুর্দিক থেকে কুরাইতে নির্যাতন নিপীড়ন শারীরিকভাবে মানসিকভাবে আত্মিকভাবে সামাজিক বয়কট তিন বছর গাছের ছাল পাতা খেয়ে পাহাড়ের পাততলে জীবন কাটানো বনু হাসেমের আবার আমল হুজনও হয়ে গেছে ওই একই বছরে কয়েকদিনের মধ্যেই চাচা আবু তালেবু ইন্তেকাল করেছেন খারিজ রাদি আল্লাহন হাউ ইন্তেকাল করেছেন কি অবস্থা কি অবস্থা ওই সময় চিন্তা করে কি কষ্টের সময় রকম কষ্টের সময় আমরা তো উপলব্ধি করতে পারবো না আমরা তো গাজাবাসীর কষ্ট উপলব্ধি করতে পারি না রাসুলা সাহাবিদের কষ্ট কি উপলব্ধি করতে পারবো এই অবস্থায় আসার আলো নিয়ে তাইফে যাওয়া সেখানে গিয়ে যে এক মাসে মেহনত করার পর এই অবস্থা সমস্ত ছোকরা ওরা পাথর মারা শুরু করলো কি পাথর মারার সেই গতি যেখানে পাথর মারা হয়েছে ওই জায়গা আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ কি পাথর মারার গতি এমন পাথর মারা হচ্ছিল যে রসুল সাল আলী ভাসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে এইভাবে জুতা খোলা যাচ্ছে না রসুল্লাহ সাল্লাম পা থেকে জুতা খোলা যাচ্ছে না রক্তে আটকে গেছে আর মানুষ বলছে পাগল মিথ্যাবাদী হ্যাঁ যাদুকর জিনে আসর করছে মানুষ বলতেছে এগুলা রাজনৈতিক ক্ষমতা চাই মনে হয় অর্থ চাই মনে হয় দুনিয়ার জলস মনে হয় চায় আমাদের আমাদের ঐক্য বিনষ্ট করতে আসছে মারো একে বিদায় করো এখান থেকে কোন পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষ এই কাজটা করতে পারে আর কার এগেনস্টে করছে আল্লাহর প্রিয় হাবিব যার জন্য পাক ফিরদাউস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্নাতে কেউ যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ সারা বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসেব নিকাশ শুরুই হবে না জান্নাত তো বহু দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ সেভাবে মারা শুরু করলো রক্ত ঝরতেছে গেছে ঝরতে গেছে এই সময়ে এই সময়ে এই সাহাবি সাইদিম হারসান নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সাল আলী হাসলামের সামনে এইভাবে দিয়েছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলা হয়ে গেছে তখন পিট দিয়ে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ আপনাদেরকে একটা পাথর জানা না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবীর কথা চিন্তা করেন তাদের প্রত্যেকটি দিকের কথা চিন্তা করেন ওই সময় সবার কথা চিন্তা করেন আর তাইফবাসী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আগমন ছিল তাইফের গোত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত প্রেরণ করা হয়েছিল হালিমা সাঈদার গোত্র এটা দূরের মানুষ আপনাকে যখন ভালোমন্দ বলবে আপনার অতটা কষ্ট হবে না যতটা আপনার কাছের মানুষ আপনাকে ভালো মন্দ বললে কষ্ট হবে যখন আপনার প্রিয় মানুষেরা আপনাকে পাথর ছুঁড়বে এই পাথরের আঘাত সহ্য করা তো সহজ না মসরেক মোনাফেকরা পাথর ছুঁড়বে সেই পাথর আপনি সৌভাগ্যের সাথে বরণ করতে পারেন সে রক্তক্ষরণে আপনার কষ্ট হবে না প্রিয় মানুষদের দেওয়া অপবাদ মিথ্যাচার গিভ তোমত পাথর আপনাকে এত কষ্ট দিবে এই কষ্টের লোড আপনি সহ্য করতে পারবেন না আর যদি আল্লাহ আপনাকে আপনাকে সহ্য করার ক্ষমতা দিয়ে দেন ইনশাল্লাহ আপনি এমন ব্যক্তি হবেন যে ব্যক্তির হাতে আল্লাহ রবুল্লা আলমীর ইসলামের ঝান্ডা উঠাই দেবেন ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ যাকে আল্লাহ রবুল্লা আলমিন পুরো কমের জন্য কবুল করবেন ইনশাল্লাহ এবং পুরো শক্তি আপনার সামনে একদিন না একদিন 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 পরাজয় বরণ করবেই সময় ব্যাপার জায়দ বিন হারস রাজি আল্লাহ হয় নিজের মুখটা এইভাবে আগলাই দিয়ে রাখছেন আমার গায়ে লাগুক কি আর সরল আপনার গায়ে না লাগে আজকে আপনি জায়দিন হারাসাকে পাবেন কোথায় কিসের ইসলামী বিপ্লবের কথা বলি আমরা যে আইমা আর এটা ওইটা জায়দ বিন হারাসারাই তো নাই ওরকম রকম নেতাও যেমন আমরা পাই না ওই রকম জায়দ বিন হারাসাদের মতো আমরা মামুরও তো পাই না বরং এখন তো এমন যুগ চলতেছে যে মানুষ সামান্য দুনিয়াবি স্বার্থের কারণে সামান্য দুনিয়াবি স্বার্থ একটু মোহ একটু দাম্ভিকতা একটু অহংকার একটু জিদ একটু রাগ একটু ক্ষোভ ইত্যাদির কারণে মানুষ নিজের প্রিয় মানুষ আপনাকে মানুষের হাতে উঠাই দিতে পারে সবাই মিলে তাকে পাথর মারো আমি তাকে তাকে দেখতেছি সবাই তাকে পাথর মারো আমি তাকে তাকে দেখতেছি যেন নিজের প্রিয় মানুষকে পাথর মারলে এটা দেখলে আপনার মনে আরো শান্তি আসতেছে কিভাবে আপনি আপনার প্রিয় মানুষকে হাজারো লক্ষ মানুষের হাতে উঠাই দিতে পারেন যে মানুষটা তাকে ধর্ষণ করবে ছিঁড়ে ছিঁড়ে খাবে পাথর মেরে থাতলা করবে আবার আপনি তাকে মহব্বতের দাবিও করেন কিসের মহব্বত মহব্বত কাকে বলে মহব্বত তো এইটা যেটা জাইদ হারসালু করেছে এটা কি মহব্বত না এইরকম মহব্বতের নিদর্শন কি আমাদের মধ্যে আছে কাকে মহব্বত বলা হয় আসলে আপনারা দৃশ্যটা চিন্তা করেন এগুলো সিরাতের কিতাবে মজুদ পড়েন নিজের বুকটা তিনি আগলায় দিয়ে রাখছেন ঠিক এরকমই উহুদের মাঠেও নিজের বুক আগলাই দিয়ে রাখছেন তাল্লা হদিয়াল দূর থেকে একটার পর একটা তীর আসতেছে তীরে আঘাত কি চারটাখানি কথা কথা সাদবিন আবি অক্কাশ সদিউল্লাহ পিঠ দিয়ে রাখছেন ইয়ার রাসূলুল্লাহ আপনার আপনার গায়ে যেন না লাগে তোমরা জীবন্ত শহীদ দেখতে চাও তালহাকে দেখো সত্তরের বেশি আঘাত তার গায়ে ছিল উহুদের দিন

মহিলা সাহাবি অনবরত তীর ছুটেছেন রসুলের গায়ে যেন আঘাত না লাগে ওই ময়দানে হানজালা ছিলেন ছুটতে ছুটতে আবু সুফিয়ান পর্যন্ত পৌঁছে গিয়েছেন ওই অবস্থায় তার ছাদাত হয়ে গেছে তাকে মারতে পারেন নাই উল্টা তার গায়ে আঘাত লেগে গেছিল গাসুল মালায়িকা শহীদ হওয়ার পরে দেখা যায় তার দেহটা মাটি থেকে উপরে উঠে আসে আর দেহ থেকে পানি ঝরতেছে নবীজি জিজ্ঞাসা করা হলো তার এই হালত কেন নবী সাল্লাম বললেন যে গত রাত্রে স্ত্রীর সাথে ছিল সে জিহাদের ডাক আসছে ওই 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 বিছানা থেকে চলে আসছে বেচারা বিছানা থেকে এখানে চলে আসছে হানজালা রাদি আনহু শহীদ হয়ে গেছে ফিরে তাকে গোসল দিচ্ছেন এই যে পানি দেখা যাচ্ছে ওই মাঠে সাদবিন রবি আল্লাহ আনহু ছিলেন একদম শেষ নিঃশ্বাস যাচ্ছে যাচ্ছে তার অবস্থা আমাদের নবীজি বললেন সাদবিন রবিকে খুঁজে বের করো সে আমার প্রিয় ভাজন তাকে খুঁজে বের করো খুঁজতে গিয়ে দেখা গেল যে তিনি এই রকম একটা হালত সত্তরটা আঘাতের চিহ্ন নিয়ে প্রায় যান যাচ্ছে যাচ্ছে অবস্থা সাহাবি বললেন হে সাদ হে সাদ রসুল আলী রসুল সালাম দিচ্ছেন করছেন তুমি কেমন অনুভব করতেছো এখন রবি কাছে আমার সালাম পৌঁছে দিও বলছেন আর আল্লাহর কসম আমি জান্নাতের ঘান পাচ্ছি এখন এটা বলতে বলতে তার শাহাদাত হয়ে যায় আর তিনি বলতে বলতে একটা কথা শেষে বলে গিয়েছিলেন যে আমি চলে যাওয়ার পরে তিনি আনসারদের নেতা ছিলেন আমি চলে যাওয়ার পর আমি চলে যাওয়ার পর তোমরা থাকা অবস্থায় যদি মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের গায়ে একটা আচরণ লাগে তোমরা তোমরা আল্লাহর সামনে কোনো হুজ্জার দিতে পারবা আমি চলে যাওয়ার পরে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসসালামের গায়ে একটা আচরণ লাগে তোমরা আল্লাহর সামনে কোনো হুজ্জার দিতে পারবা না আর আমরাও তো এখন দুনিয়াতে বেঁচে আছি আমাদের নবী সাল্লাহ আলী আসসালামের গায়ে কি না লাগতেছে